হ্যালো এভরিওয়ান, তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রাতে একটা মানে চিকেনের একটা আইটেম বানাবো, সেটা আমি ইউটিউব থেকে দেখছি, জানি না কি নাম ভুলে গেছি। তো এই যে এখানে দেখো চিকেন নিয়ে নিয়েছি, তো রান্নাটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চিকেনের মধ্যে ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ, অল্প পরিমাণেই দেবো, ব্যাস এইটুকুই। আর একটু কিছুটা দিয়ে দিচ্ছি একটু নুন, অল্প করে একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু হাতের সাহায্যে মাখিয়ে নেব। এই যে ফ্রাইং প্যানে এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পুরোটাই ঘিয়ে ভাজতে পারো, মানে চিকেনটাকে একটু ভাজতে হবে, চাইলে পুরোটাই ঘিয়ে ভাজা যায়, কিন্তু আমি আমরা বেশি ঘি খাই না, তো সেই জন্য ঘি আর সাদা তেল আমি মিক্সড করব। এবার এই ঘিয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম।
নাও।
এখানে এই যে আমার তেলটা ভালো মতনই গরম হয়ে গেছে, এবার তার মধ্যে আমি এই যে চিকেনের পিসগুলো দিয়ে একটু ভেজে নেব, হালকা করে, বেশি ভাজবো না, একটু হালকা হালকা করে সব ভেজে নেব। অত এই চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এরকমই হালকা হালকা ভাজতে হবে, বেশি ডিপ ফ্রাই নয়। এই মাংসটা করার জন্য আমার যে যে মশলাগুলো প্রয়োজন সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা কুচানো পেঁয়াজ, এটা হচ্ছে গোটা গরম মশলা, কাজু বাদাম, চার মগজ, রসুন, আদা আর কিছুটা কাঁচা লঙ্কা। এটা একটু বেশি ঝাল হয় না, অল্প ঝাল হয় সেই জন্য। এবার এই মশলাগুলো আমি সবই এর মধ্যে দিয়ে দেবো একে একে। প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা, উস উস গোটা পেঁয়াজ লাগবে না। এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু অল্প করে চিনি। লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা কুচি আর রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু বাদাম আর চার মগজটা দিয়ে দেবো।
স্টার্ট।
দিয়ে দিলাম একটু নুন।
নাও।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এইরকমই ভাজা হবে। এবার এটাকে আমি তুলে ঠান্ডা করতে দেব।
স্টার্ট।
একটা স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে, কি সুন্দর। আবার কিছুটা অল্প করে একটু ঘি দিয়ে দিলাম আর কিছুটা রিফাইন অয়েল।
নাও।
এই যে আমার তেলটা এবার গরম হয়ে গেছে, এবার এই যে মশলাটা বেটে রেখেছি সেটা আমি এবার দিয়ে দেবো। এবার এই মশলাটা দিয়ে দেবো।
এবার এই যে মশলাটা আমার দেওয়া হয়ে গেল, এবার এটাকে কষতে হবে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো এই যে ফেটানো টক দই। এবার এটা ভালো করে একটু কষতে হবে। একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। মানে মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এবার কিছুটা কষাতে হবে। আবার একটুখানি চাপাটা খুলে আর একটু কষে দিচ্ছি, আর একটু নেড়ে ছেড়ে দিই। এরকমভাবে চাপা দিয়ে দিয়ে জিনিসটা রান্না করতে হবে। এই যে দেখো চিকেনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইরকমই চিকেনটা হবে। জানি না খেতে কেমন হবে, ফার্স্ট টাইম আমি করছি। এই যে এবার খেয়ে দেখবো এর স্বাদ কেমন হয়েছে। আমি নিজেও জানি না যে এর স্বাদ কেমন। এটা রুটি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে পারো, দারুণ লাগবে। কেমন হয়েছে খেয়ে বলো।
ফাটাফাটি, দারুণ।
সবাই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো এরমভাবে, ভালো হবে তাই তো?
হুম, খুব সুন্দর হবে। আর হয়েছেও খুব সুন্দর।
তো চলো এখন আমরা ডিনার করে নিই। টাটা।